হ্যালো ভিউয়ার্স, দেখেন আমি 5.2 এর 15 নম্বর অঙ্ক করে দিব। এখানে এটা হচ্ছে অঙ্ক। আমরা এই সমাধান করতে হলে এটা এই পাশে পার করে নিয়ে আসব। X minus 2 divided by x plus 2 পার করে নিয়ে আসলাম। তারপরে এপার যা আছে তাই রাখলাম। এখানে এক্স প্লাস 2 লসাগু করলাম, অর্থাৎ এটা দেয় এটা গুণ করছি, এটির নিচে কিছু নাই মানে 1 দিয়ে এটা গুণ করছি। 1 দিয়ে যদি এটা গুণ করে x plus 2 minus x মাইনাসে মাইনাসে মাইনাস এখানে প্লাস হয়েছে। আমরা এটা এখানে যা আছে তাই, এখানে এই মাইনাস এক্স আর প্লাস এক্স কেটে গেছে, 4 হয়েছে, 2 আর 2 4 হয়েছে। এখন আমরা উভয় পক্ষকে এখানে লিখছি, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে, 2 দ্বারা ভাগ করলে 6 যদি 2 দ্বারা ভাগ করা হয় 3 থাকে, আর 4 যদি করা হয় 2 থাকে। এখন আমরা করব কি, এটা দিয়ে এটা গুণ করব আর এটা দিয়ে এটা গুণ করব, মানে আর গুণন যাহাকে বলা হয়। এইটা আমরা এটা দিয়ে এটা গুণ করছি, তাহলে 3 x minus 2 x plus 2 আর এটা গুণ করলে এটা হয়। হওয়ার পরে আমরা দেখো এখানে a plus b into a minus b সূত্র পড়ছে, দেখেন x square x square minus 2 এর উপরে স্কোয়ার, আর এটা দিয়ে গুণ করলে 2 এক্স মাইনাস 12, 6 দুগুণ 12 হয়, 12 হয়। এখানে 3 into x square minus 4, 2 এর উপরে স্কোয়ার করলে 4 হয়, আর এটা যা আছে তাই রাখলাম। এখন আমরা করব কি, এই 3 এক্স স্কোয়ার এটা এবার পার করলে মাইনাস 2 এক্স হবে, আর এটা এবার পার করলে হবে মাইনাস 12 এক্স, প্লাস মাইনাসে কাটা গেল, এখানে থাকলো কি দেখেন, এখানে আমরা এক্স কমন নিলাম, এক্স কমন 3 এক্স মাইনাস 2 থাকে, সমান সমান কাটা গেলে 0 হয়। এখন এই এক্স সমানও 0 হবে, এটা সমানও 0 হবে, অতএব এক্স সমান 0, আবার 3 এক্স মাইনাস 2 সমান 0, অতএব 3 এক্স সমান এটা এবার গেলে প্লাস 2, আর এক্স খালি করতে হলে 2 ডিভাইডেড বাই 3, এই এক্স এর অতএব নির্ণেয় সমাধান এক্স সমান 0, 2 ডিভাইডেড বাই 3, এটাই অ্যান্সার।